সুমন্দির ছেলেবেলার কলাম যে ভাতটা নিয়ে আয়, এত বেলা হয়ে গেছে এখনো ভাতটাই নিয়ে আসছে না।
আব্বা, ও আব্বা, ভাত নিয়ে আইছি, ভাত খেয়ে যাও।
এই তুই ভাত ওখান রাখ, আমি আসছি। তা তুই বসে রয়েছিস কে? আমি ভাতটা খেয়ে আসছি, তুই আলডা যে কুপো।
আচ্ছা ঠিক আছে।
ওই সাবধানে কুপাস, কুপাত কুপাত যেন আবার পা ঠাবি দিস নে।
আব্বা, তুমি কি আমার ভূতায় ভেবেছো নাকি? আমি তোমার ছেলে, এটা আমার ভাতের খেল।
ওরে তুই যে আমার ছেলে, এইটাই তো সমস্যা। ওরে আমি যে তোর বাপ, আমি তো কোনদিন খেল দেখাতে পারিনি।
সারা যেটার জন্যই এত কষ্ট করে মাঠে ভাত নিয়ে আসলাম, আর কাছে কাজ করতে আগে আমি একটু জিরানি। আব্বা, ও আব্বা, আমি না কাজ করতে পারি না, গোটা বেরিয়েছি।
শালা তোর কলাম যে দেখে শুনে কাজ কর, দিলি তো এমন ছাপিয়ে।
আব্বা, আমি তোমার শালা না, আমি তোমার ছেলে।